দর্শক, এই মুহূর্তে নড়াইলের টপ অফ the news এবং একমাত্র না কয়েকটা পর্যটন কেন্দ্র আজকে তৈরি হয়েছে, তার ভিতরে নীলু খানের বাড়ি থেকে আমরা এই মুহূর্তে মাত্র আসলাম এবং এটা নড়াইলের প্রথম পর্যটন কেন্দ্র আজকের জন্য, ফার্স্ট। মানুষজন দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে ভিড় করছে মাশরাফি ভাইয়ের বাড়ির ভিতরে ঢোকার জন্য। দেখা যাক, আমরা একটু ভিতরে ঢোকার চেষ্টা করি, যদিও সন্ধ্যা হয়ে গিয়েছে, বেশ খারাপ অবস্থা। আর একটু আগে আসতে পারলে ভালো হতো। এখানে সত্যিকারের ভাঙচুর চালানো হয়েছে। আসেন ভাই, উপরে আসেন। একটা ছবি ছিল, ভেঙে ফেলা হয়েছে। ও, মিসেস মাশরাফি না? প্রচুর ভাঙচুর চালানো হয়েছে। এখনো আমার পায়ের নিচে পড়ে অনেক জিনিস ভাঙছে। আর একটু আলো থাকতে থাকতে আসলে বেশি দেখানো যেত। এটা মনে হয় কিচেন ছিল। ও, এখানে কাঠের চুলা ছিল, যদিও কাঠের চুলার প্রতি মাটির চুলা তেমন আক্রোশ দেখায়নি।
রান্নাঘর। সব পুড়িয়ে গেছে আমার সাথে।
ভাই পারলাম নাই। এখানেও যথাসম্ভব ভাঙচুর চালানো হয়েছে। কাঠের যত জিনিস ছিল এখানে সব পুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা এখানে কয়লা এবং ছাই দেখতে পাচ্ছি, এগুলো সব ছাই কয়লা, অর্থাৎ কাঠের জিনিসগুলো যত ফার্নিচার ছিল সবকিছু পুড়িয়ে ফেলা হয়েছে। এটা সামনের দিকের বেলকনিটা।
এখানে বইপত্র ছিল, কিছুটা পোড়ানো হয়েছে, পানি দিয়ে নেভানো হয়েছে সব জায়গায়, এজন্য পানি পানি সব জায়গায় ভেজা থকথকে একটা ভাব। যথাসম্ভব এখানে ভেঙে ফেলার চেষ্টা করা হয়েছে, টাইলসগুলো পেটানো হয়েছে। বাড়ির সামনে এটা হচ্ছে Narail express gym, powered by IPDC, support by IPDC. এটা হচ্ছে মাশরাফির বাড়ির উপর থেকে একটা ভিউ, সামনের প্রধান বেলকনি এটা।